এই তাড়াতাড়ি করো, মসজিদের সভাপতি আসবে। আয়সা যদি দেখে মহিলা, তাহলে আমার চাকরিও থাকতো না, তোমার চাকরিও থাকতো না।
ঠিক আছে ভাই।
এই দাঁড়া, তোর চোখে পানি কেন? কান্না করতেছত কেন? খাটের দিকে তাকায় তাকায় কান্না করতেছত কেন? তোর কি হইছে?
ভাই, জীবনে তো কত খাটের উপর শুইলাম, কিন্তু জীবনে শেষের খাটটা মসজিদের লাশের খাট। তাই এদিকে ছায়া কান্না করতেছি। এই দুনিয়ার মধ্যে মানুষ কত অহংকার দেখাইছে, কত ক্ষমতা দেখাইছে, তারা এই মসজিদের খাটে শুয়ে চিরদিনের জন্য বিদায় নিছে। এই খাটে আমার একদিন চিরদিনের জন্য বিদায় নিতে হবে। তাই এই খাটের দিকে তাকাইতাছি আর ওই দিনের কথা মনে করতেছে। আল্লাহ তাআলার কাছে ওই দিন কি জবাব দেবো যদি দুনিয়া থেকে কিছু নাই নিয়ে যেতে পারি।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?